আসসালামু আলাইকুম। সাবধান, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য দেখা খুবই গুরুত্বপূর্ণ। কেন সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করছি, যারাই ভিডিওটা অন করেছেন এবং আপনাদের মধ্যে থেকে যারা জীবনে একবার হলেও আমার কোনো ভিডিও দেখেছেন, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব এই ছোট্ট পুরো ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, ইউটিউবে যখন আপনি কোনো কাজ করবেন বা আপনি কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করবেন, অথবা কোনো আপনি influencer হয়ে যাবেন, অথবা আপনি দীর্ঘদিন কোনো কষ্ট করে কোনো অধ্যাবসায় করে আপনি যেটা করতে চাইছেন সেটা করার জন্য নিজের একটা জায়গায় নিয়ে নিজেকে দাঁড় করাবেন, তারপর যদি আপনার সাথে কোনো বিড়ম্বনার কারণ তৈরি হয় নতুন করে, তখন আপনার কেমন লাগবে? আমার কাছে মনে হয় বাংলাদেশের চাইতে বা আমরা যেই মানে ভূগত অবস্থান এই অবস্থান করছি, এই সমস্ত জায়গাতে যে পরিমাণের প্রতারণা, প্রতারক এবং মানুষের সাথে বিশ্বাসঘাতকতা এবং ধোকার কারণ হয় নিজেদের সামাজিক এবং আর্থসামাজিক অবস্থা, তার চাইতে বেশি কষ্টের আর কোনো কিছুই কিন্তু হতে পারে না। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আমি সাবধান করার জন্য এসেছি এবং আমি প্রথমেই বলেছি, যারা জীবনে একবার হলেও আমার ভিডিও দেখেছেন, আমার ফেসটা দেখেছেন, আমাকে চেনেন, আমার চ্যানেলগুলোতে আমার ভিডিও দেখেছেন, আমার facebook page এ আমার ভিডিও দেখেছেন, অথবা ওয়েবসাইটে ভিজিট করেছেন, যেখানেই হোক আমার কোনো কন্টেন্ট যদি আপনি কখনো কনজিউম করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে আমি সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা বানাতে এসেছি। তো প্রথমেই চলে আসি যে যখন আসলে আপনি content creator হয়ে যান বা আপনি কোনো influencer হয়ে যান বা আপনি কোনো পরিচিত মুখ হয়ে যান, তখন আপনার নানান বিড়ম্বনার কারণ কিন্তু তৈরি হয়। এর মধ্য থেকে আমিও নতুন করে বিড়ম্বনায় পড়েছি এবং আপনাদের সাথে আমি সেই ধরনের প্রতারণা থেকে বাঁচার জন্য বা আপনারা যাতে আমার এইরকম কোনো ফেক কার্যকলাপ থেকে বাঁচার জন্য মানে নিজেকে সচেতন রাখতে পারেন, সেজন্যই আমার আজকের এই ভিডিও। দীর্ঘদিন যাবৎ আমি ফলো করছি আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার, আমার যারা নিয়মিত দর্শক অথবা যারা আমাকে কখনো কোনো ভিডিওতে দেখেছে, কোনো ভিডিওতে আমার ভিডিও থেকে ভ্যালু পেয়েছে এবং আমার জন্য তাদের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে আমার কন্টেন্টের প্রতি, তারা অনেকেই আমাকে কমেন্ট করে বলছে যে ভাইয়া আপনার নামে অনেকেই fake promotion চালাচ্ছে, হ্যাঁ, আপনার ছবি ব্যবহার করে, আপনার ভিডিও ব্যবহার করে, কখনো কখনো আপনার ভ্লগ ব্যবহার করে, আরও নানান কৌশল অবলম্বন করে। তো প্রথমেই চলে আসি যে ফেক প্রমোশনের ব্যাপারে। fake promotion অসংখ্য মানুষ আমাদের ছবি ব্যবহার করে ইউজ করে, সেটা শুধু আমি নয়, বাংলাদেশে যারা অন্যান্য ফ্রিল্যান্সার আছে, অন্যান্য influencer আছে, অন্যান্য content creator আছে, সবার ভিডিও ব্যবহার করেই কিন্তু বা সবার ছবি ব্যবহার করেই কিন্তু fake promotion অসংখ্য প্রতারক চক্র তাদের অসাধু ইচ্ছা শক্তি কমপ্লিট করার জন্য বা তাদের অসাধু চিন্তা চেতনাকে প্রতিষ্ঠিত করার জন্য চালিয়ে যাচ্ছে এবং অনেককেই হয়তোবা প্রতারিত করেছে। সো এই জন্য আপনাদেরকে আমি বলবো যে এই ধরনের fake promotion থেকে আপনারা সবাই প্লিজ সাবধান থাকবেন। এই জন্য আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে যারা কন্টেন্ট তৈরি করছে এবং যারা content creator, অরিজিনাল influencer, তাদের অফিসিয়াল যে সমস্ত পেজ, youtube channel আছে সেগুলোকে সাবস্ক্রাইব করে রাখা। দেখুন, আমার সাথে যেটা হচ্ছে সেটা কিন্তু আপনার সাথেও যে কোনো সময় ঘটতে পারে। এই জন্য যাতে আপনার সাথে না ঘটে বা আপনি যদি একজন কনজিউমার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি সেটাই আমি এই ভিডিওতে বলছি। কিছুদিন যাবৎ আমার অনেক সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া আপনার কিছু fake promotion পাচ্ছি, যেমন আপনার কিছু ব্যাংক লোনের ভিডিও পাচ্ছি, আপনি এক জায়গায় ব্যাংক লোনের ব্যাপারে ভিডিওতে কথা বলেছেন যেখানে আপনি আমেরিকা বা যারা কানাডা যেতে চাচ্ছে তাদেরকে আপনি ব্যাংক লোন দিবেন। আমি কখনো কোনোদিন এই ধরনের লোন ভিত্তিক বা ব্যাংক লোনের ব্যাপারে এই পর্যন্ত কোনো প্রকারের ভিডিও প্রমোশন চালাইনি এবং আপনাদেরকে আমি অতীব অতীব অনুরোধ করে বলবো, আপনারা যখন কোনো প্রমোশন দেখবেন সেটা যাচাই বাছাই করবেন যে নির্দিষ্ট ওই content creator বা influencer এর অফিসিয়াল পেজ থেকে ওইটা প্রমোশন করা হচ্ছে কিনা, অথবা অফিসিয়াল কোনো প্রতিষ্ঠান থেকে সেটা প্রমোট করা হচ্ছে কিনা যার সাথে একজন content creator কোলাবোরেশনে গিয়েছে বা ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছে। ঠিক আছে, সো এই ধরনের ব্যাংক লোনের কোনো প্রমোশন আমি চালাচ্ছি না এবং আমার পেজের বাইরে, আমার ইউটিউব চ্যানেলগুলোর বাইরে আমার কোনো প্রকারের প্রমোশন আমি চালাই না, চালাচ্ছি না। যদি সেটা দেখেন আপনারা তাহলে ডেফিনেটলি সেটার উপর বিশ্বাস রাখবেন না এবং বিশ্বাস করে নিজেরা প্রতারিত হবেন না এবং অন্য কাউকেও প্রতারিত হওয়া থেকে সচেতন করবেন। আর সেজন্য আপনাদের সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাবো, আমার যে অফিসিয়াল পেজগুলো আছে বা ইউটিউব চ্যানেলগুলো আছে বারবার আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলি এই জন্যই যাতে করে আপনারা প্রতারিত না হন। ঠিক আছে, আমাদের ছবি, আমাদের ভিডিও ব্যবহার করে, এমনকি এআই এর যুগে আমাদের কণ্ঠ ব্যবহার করেও কিন্তু ভিডিও বানানো সম্ভব। সুতরাং এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে আমাদের official YouTube channel, Facebook page, Instagram বা অন্যান্য যত সোশ্যাল নেটওয়ার্ক আছে সেগুলো ফলো করুন। তো আমি এই ভিডিওটা আপনারা আমার সকল চ্যানেল থেকে দেখবেন, সকল পেজ থেকে দেখবেন। আমি চেষ্টা করব যে আপনারা আমার ইউটিউব চ্যানেলগুলো, আমার ফেসবুক পেজগুলো, অফিসিয়াল যেগুলো, সেগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের প্রতারক চক্র থেকে আপনারা বাঁচতে পারেন। আমাকে যারা চেনেন, যারা দেখেছেন এই পর্যন্ত আমার ভিডিও, তারা যেন প্রতারিত না হন। আর সেই সাথে আরেকটা জিনিস বলি, ফেক প্রোফাইলেরও অভাব নেই। এই জন্যই আপনাদেরকে আমি সাবস্ক্রাইব এবং ফলো করতে বলছি, কারণ আমার নামে, আমার চ্যানেলগুলোর নামে, আমার পেজগুলোর নামে অসংখ্য ফেক প্রোফাইল আমি দেখেছি এবং তাদের ক্ষেত্রে আমি অনেক আইনানুগ ব্যবস্থাও নেওয়ার চেষ্টা করেছি এবং করছি আজ পর্যন্ত। ঠিক আছে, আর যারা এক্সট্রিমিজম করবে তাদের ব্যাপারে আমি কঠোর আইনানুগ ব্যবস্থা নিব ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে। যেহেতু আমি একজন জার্নালিজমের স্টুডেন্ট, একজন জার্নালিস্ট, সাংবাদিকতা নিয়ে পড়েছি, সুতরাং আইন আমাকে কেউ বোঝাতে এসে লাভ নেই। আমার কার বিরুদ্ধে কী প্রকারের ব্যবস্থা নিতে হবে সেটা ডেফিনেটলি আমি জানি। সুতরাং আপনাদেরকে, আপনারা যারা অডিয়েন্স আছেন আমার, আপনাদেরকে আমি অনেক অনেক অনুরোধ করে বলছি, আপনারা আমার অফিসিয়াল youtube channel এবং facebook page এর বাইরে কোনো প্রকারের প্রমোশন, তথ্য, ছবি এবং স্পন্সর কন্টেন্ট যদি দেখেন তাহলে সেগুলোতে বিশ্বাস করবেন না। সেগুলোতে আপনাদের সময়, টাকা, মূলধন, এমনকি আপনার চিন্তা চেতনাকেও ইনভেস্ট করবেন না, যাতে করে সেখান থেকে আপনি প্রতারিত না হন। আর আমার অফিসিয়াল পেজ থেকে আমি যেগুলো ছাড়বো সেগুলো আপনারা দেখার জন্য আমার অফিসিয়াল চ্যানেলগুলো, আমার পেজগুলো অবশ্যই ফলো করবেন। আমি চেষ্টা করব সবসময় আপনাদের সাথে আপনাদের যাতে ক্ষতি না হয় এবং আপনারা যাতে কোনো প্রকারের আসলে এই ধরনের এক্সট্রিমিজমের মানে প্রতারক চক্রের হাতে না পড়েন, সেই ধরনের চেষ্টায় আমি আমার আজকের এই ভিডিওটি বানিয়েছি এবং আপনাদের কাছে আমি সেটাই প্রত্যাশা করছি যাতে করে আপনারা আমার অফিসিয়াল পেজ এবং youtube channel ফলো করার কারণে পরবর্তীতে এই ধরনের কোনো প্রবলেমে আর না পড়েন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের ভিডিওটা জাস্ট অ্যাওয়ারনেসমূলক একটা ভিডিও ছিল। আমি জানি আপনারা অনেকেই হয়তো বা এই ব্যাপারটা অনেকদিন ধরে লক্ষ্য করছেন, আমার ছবি, ইভেন শুধু আমি না, বাংলাদেশের সকল content creator, influencer এবং বড় বড় নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ঠিক আছে, তাদের ছবি এবং ভিডিও ব্যবহার করেও কিন্তু প্রতারণা হয়। সুতরাং আমাদের অফিসিয়াল পেজ, অ্যাকাউন্ট এবং ইউটিউব চ্যানেলের বাইরে কোনো প্রকারের youtube channel বা পেজ বা মানে যে কোনো প্রকার সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আপনারা ভরসা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।